মিলাদ ও দোয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে Spice of haverstock রেস্টুরেন্টের গ্রান্ড ওপেনিং করা হয়েছে। গত 5 সেপ্টেম্বর দুপুর 2টায় ক্যামডেন টাউনের হাভারস্টক হিলে আনুষ্ঠানিকভাবে গ্রান্ড ওপেনিং করা হয়। প্রতিষ্ঠানের পরিচালক শাহরিয়ার রহমান ইমনের পরিচালনায় গ্রান্ড ওপেনিং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যামডেন মেয়র কাউন্সিলর সামাতা খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক Camden mayor councillor Nasim Ali OBE, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ, যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের সেক্রেটারি গুলজার খান, ট্রাস্টি এখলাসুর রহমান, বিশ্বনাথ উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি আখলুস মিয়া, যুক্তরাজ্য যুবদলের সেক্রেটারি আফজল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সাজ্জাদুর রহমান, মহিবুর রহমান মাখন, মতিউর রহমান সুমন, শাহিন আলী, আব্দুর রব, আব্দুল বাসির সহ আরও অনেকে। দোয়ায় ব্যবসার উন্নতির পাশাপাশি দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত সবাই স্পাইস অব হাভারস্টকের সফলতা কামনা করেন।
Spice of Haverstock, 89 NW3 4RL, Camden Town.
আমাদের যে Spice of haverstock, এই রেস্টুরেন্ট আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং। তো এইটা আজকে আমরা প্রথমে মিলাদ মাহফিল, নমাজের পরে 2টার পরে আমরা মিলাদ মাহফিল করছি, দোয়া হইছে। আর আমাদের এটা ওপেনিং টাইমটা হইল আপনার আজকে আমরা 5:30 আমরা ওপেন করবো আর ক্লোজ আপনার 11 ও ক্লক। এরপরে আমাদের প্রতিদিন আমাদের 12:30 থেকে 1:30 আমাদের লাঞ্চ খোলা থাকবে, অনলি বুকিং। আর 5টা থেকে 11টা পর্যন্ত আমাদের ইভিনিং টাইম খোলা থাকবে। আমরা ফার্স্ট ভাই, আর এখানে আমার বন্ধু আকলুস। তো আমার ভাই ইমন তার নাম, সেই উদ্যোগ নিছে এই এখানে ব্যবসাটার। তো আমাদের ব্যবসা, আমার আগেও রেস্টুরেন্ট ছিল আমাদের, মনে করেন 96, 97-এ ওইটা ম্যানচেস্টারে ছিল আমার, আমি ওই ব্যবসার সাথেই জড়িত। তো বর্তমানে আমরা থাকি নর্থে, ওইখানে আমার ব্যবসা আছে, টেক আউট আছে। তো আমি এইটাই ইয়ে করব। আমি আজকে এখানে আমাদের গেস্টরাও আসছেন, সবার কাছেও মিলাদ, আমরা মিলাদ মাহফিল হইছে, আমরা দোয়া চাইছি যে হালাল ব্যবসা, মানে সবাই দোয়া করার জন্য, মানে আল্লাহ যখন হালাল ব্যবসারে সাকসেস, আমরা সাকসেস চাই।
Imon Bhai, the owner, and his brother, Shabuddin Bhai, thank you so much for the invitation. I'm absolutely delighted to be here just to see the business, how wonderful it looks. The decoration is amazing, the food is amazing. Thank you so much.
Spice of Haverstock restaurant আজকে নতুন করে ওনারা উদ্বোধন করতেছেন। আমরা আমাদের বাংলাদেশি ভাইরা করতেছেন, আমাদের যে বাংলাদেশি, যে রিয়েল বাংলাদেশি ফুড এখানে হবে। আমি মনে করি বা আমরা মনে করি এই কমিউনিটি সাদা লোকরা যারা ফরেন ব্রিটিশরা এই বাংলাদেশি ফুড এই ব্রিটেনে খুব পছন্দ করে। এখানে ভালো বিজনেস হবে আমরা বিশ্বাস করি এবং আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং বিজনেসটা যাতে ভালোভাবে রান করেন সুন্দরভাবে এবং কাস্টমার সার্ভিস যাতে ভালো হয় এটা আমরা আশা করব।
যারা এই রেস্টুরেন্টের স্বত্বাধিকারী তারা আমাদের very close family friend, plus Shahabuddin বা তারা আরো চার পাঁচ ভাই আছেন, তারা আমাদের ফ্যামিলি সম্পর্ক। আমরা আসছি, আমার সেক্রেটারি সাহেব গুলজার সাহেব আর শানু আরও আসছেন লোক, তো সবাই পক্ষ থেকে আমি তাদের আশা করি wish them all the best for their future success.
I'd like to congratulate the owners of Spice of Haverstock. I think they've done a really wonderful decoration. I wish them all the best and I hope they do very well.
আমাদের ছোট ভাই শাহরিয়ার রহমান ইমন তার নতুন হালাল ব্যবসা আজকে ক্যামডেন টাউনে শুরু করছে। আমরা আশা করি এই হালাল ব্যবসায় আল্লাহ বরকত দিবেন।
বাঙালি কমিউনিটিতে আর একটি রেস্টুরেন্ট সংযোগ হলো। স্টেজারিতে আরো ভালো, স্টেজারিতে আরো উন্নত হবে, আমাদের বাঙালি কমিউনিটি আরো শক্তিশালী হবে এবং এই কর্ণধার উনি অত্যন্ত ভালো মানুষ।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেবেন এবং এই রেস্টুরেন্টের উন্নতি হবে, আমরা দোয়া করি।